রয়েছে।
তাহলে 31 নম্বরের রেকর্ডিং এ কিছু টেকনিক্যাল ইস্যু ছিল? কোনো এক
আর ইদ্রিস দাকে রেকর্ডিং পাঠাতে বলেছে, পুরোনো রেকর্ডিং গুলো পাঠিয়ে দেই। স্যার এখন ওই নোট লেখেনি স্যার, ওই কম্পিউটারে নোট লেখায়নি। আগে স্যার নোট লেখাতো, সেই নোটগুলোই পাওয়া যায় এখন, সেগুলোই ঘুরে ঘুরে দিচ্ছে।
আচ্ছা, তোমাদের এমসিকিউ কি লাগবে? তোমার তো অনেকটা পড়িয়ে দিয়েছি, আর খুব সামান্য অংশ বাকি আছে।
হ্যাঁ স্যার।
এমসিকিউ লাগবে তোমাদের? ইদ্রিস কিন্তু খালি বলে ক্লাস করান, আমি বলি ভাই ক্লাস তো করাবো, এটা নিয়ে চাপ নিও না, ঠিক আছে? কিন্তু বিষয় যেটা হচ্ছে, যত বেশি করে তোমরা প্র্যাকটিস করবে, তোমাদের ওই কি বলবো ওটাকে বলো তো, মানে প্র্যাকটিস যত বেশি করে করবে তত বেশি পারফেকশন তোমাদের আসবে, ঠিক আছে অমিত? তো ইদ্রিসকে তো সে বললে আর কিছু বোঝানো, খালি বলে ক্লাস করান আর ক্লাস করান। তো আমি
স্যার ভাইজানের কথা শোনেন কেন?
স্যার একটা কোশ্চেন ছিল।
স্যার একা ইদ্রিসের কথা কিছু হবে না, সবাই স্যার এমসিকিউ করান।
এমসিকিউ করায়, তাই না? তা আমি ভাবছিলাম
স্যারকে বলো তো আমি কয়বার এমসিকিউ পিডিএফ চেয়েছি, একবার বলুন।
আমি এবার ওই যে তোমরা বললে না পিডিএফ, এবারে কাল সকাল থেকে ভোরবেলা থেকে শুরু করে দেবে স্যার পিডিএফ। বুঝতে পেরেছো? যে ঘুম থেকে
আমি কি
ও স্যার, আমি একটা জিনিস ভাবি, ও স্যার আমি একটা জিনিস মনে হয় ইদ্রিস,
উঠে মানুষ একটু ঘুম থেকে উঠে একটু চা খাবো বলে চায়ের চুমুক দিতে যাচ্ছি, তখন দেখছি ইদ্রিস লিখছে স্যার পিডিএফ
স্যারের বাড়িতে আর্থকুয়েক হয়েছে।
লাঞ্চ।
স্যার বলছি ইদ্রিস পড়ে কখন? ও তো সারাক্ষণ স্যার গ্রুপে লিঙ্ক দিয়ে জয়েন করুন, এটা বন্ধ ওটা বন্ধ, ও কখন পড়ে আমার সেটাই চিন্তা হয়।
তো মানে এবার ধরো সকালবেলা ঘুম থেকে উঠে মানুষ একটু চাটা খাবো, খবরের কাগজে চোখ বুলাবো, তখন দেখি টুম করে হোয়াটসঅ্যাপ মেসেজ ঢুকলো, খুলে দেখি ইদ্রিসের ছবি এবং ইদ্রিস সহাস্য বদনে আমাকে বলছে পিডিএফটা দিন এবার, ঠিক আছে? আমি এমসিকিউ দেবো, চাপ নেই, এমসিকিউ তৈরি করতে একটু সময় লাগে, সেটা ইদ্রিস বোঝে না, বাট আমি তোমাদেরকে কথা দিলাম আমি তোমাদেরকে এমসিকিউ দেবো, তোমাদেরকে মিক্সড এমসিকিউ সেট আমি দেবো। কালকে দেবো প্রাচীন ভারতের ওপর। প্রাচীন ভারতের ওপর আমি যে কয়েকটা চ্যাপ্টারের ওপর দেবো, আমি সে কয়েকটা চ্যাপ্টারও বলে দিচ্ছি। একটা হচ্ছে প্রি হিস্টোরিক কালচার, একটা হচ্ছে সিন্ধু সভ্যতা, একটা হচ্ছে তোমার বৈদিক যুগ, একটা হচ্ছে ষোড়শ মহাজনপদ, একটা হচ্ছে বুদ্ধিজম জৈনিজম এবং আর একটা হচ্ছে মৌর্য সাম্রাজ্য। এই পাঁচটা ওপর, পাঁচটা সাম্রাজ্যের ওপর আমি তোমাদেরকে খান 50 থেকে 60-এর মতো এমসিকিউ একটা দেবো, ইদ্রিসকে দেবো। এবার দয়া করে তারপর আবার পরে বলে দিও না স্যার আমি এমসিকিউ পাইনি, ওই দায়িত্ব কিন্তু ইদ্রিসের। ওই ভয়ে আমি তোমাদেরকে খুব মানে এই ব্যাচটাকে খুব ভয় করি আমি। পিডিএফ পাঠাবো, তারপর কি
Good evening sir.
ও স্যার বলছি বাংলার ইতিহাসটা আপনাকে পড়াতে বললাম।
হ্যাঁ, কি বলছো দেব?
আর শোনো, যখনই আমাকে পিডিএফ দিয়ে দিবে আমি তোমাদের গ্রুপে দিয়ে দেবো, এটা নিয়ে আমাকে বলার কোনো প্রয়োজন নেই।
বলো দেব, কি বলছো?
স্যার গাটাগুচ্ছ পিডিএফ আর লিংক দিয়ে দিয়ে মেমোরি ভুল হয়ে গেছে।
বাংলার ইতিহাসটা।
আমি কি করবো, আমাকে যেটা করতে বলছে আমি তো সেটাই করছি।
ও স্যার বলছিলাম বাংলার ইতিহাসটা ওটা একটু করিয়ে দিলে একদিন করিয়ে দেবেন না স্যার?
বাংলা ইতিহাস কোনটা কোনটা বলো?
ওরকম
ইলিয়াস শাহী, হুসেন শাহী?
যেটা হ্যাঁ, ওইগুলো আর কি, ওই ওই পলাশির যুদ্ধ বুদ্ধ, তারপরে হচ্ছে ওই মানে ওই কি বলবো ভুলে যাচ্ছি, ওই মুর্শিদাবাদ যে ওইগুলো বাংলা
এগুলো পড়িয়েছিলাম না, পলাশির যুদ্ধ, বক্সারের যুদ্ধ, সিরাজ
স্যার হয়েছে তো, এগুলো হয়েছে।
আচ্ছা স্যার, স্যার স্যার আমি ইঙ্গ
হয়ে গেছে ওগুলো।
স্যার আইন অমান্য আন্দোলন ছিল লাস্ট
মহীশূর থেকে পড়েছি, তার আগে পড়িনি।
সবাই মিলে এত এত প্রশ্ন
ক্লাস।
ইঙ্গ।
কি করে বলবো, এক এক করে কর।
স্যার ইদ্রিস হচ্ছে আইনকে অমান্য করছে স্যার, ও আইন মানছে না তো।
ইদ্রিসকে বলো তোমরা, ইদ্রিস আমার কাছে আতঙ্কের নাম,
স্যার পানিপথের, ও স্যার পানিপথের যুদ্ধ পানিতে হয়েছিল।
Tsunami sir, tsunami.
Idris হচ্ছে আমার কাছে আতঙ্কের নাম।
স্যার পানিপথের যুদ্ধ, ও স্যার পানিপথের যুদ্ধ পানিতে হয়েছিল।
এই হ্যাঁ, ইদ্রিসের মতো আমার একটা স্টুডেন্ট আছে অনির্বাণ, এই দুজনের কথা আমি রাত্রিবেলায় শুনিয়ে মনে মনে হাসি ঘুমোতে যেতে গিয়ে, বুঝলে তো? মানে অনির্বাণ বলে ছেলেটা আছে, ও আমার কাছে SLST পড়ে। তো ও নাকি মানে দিন নেই রাত নেই আমাকে একদিন 18 বারও ফোন করেছে, এবং ওর দাবিটা হচ্ছে যে সুলতানি যুগের পিডিএফটা দিন। তো আমি ওকে বারবার করে ক্লাসে বলেছিলাম যে অনির্বাণ, সুলতানি যুগের পিডিএফটা আমার কাছে নেই, যে স্টুডেন্টের কাছে আছে সে তার শেষ হাত পাকে বাঁধা পড়তে যাচ্ছে, তার মানে বিয়ে। তো মানুষ বিয়ে করতে যাচ্ছে, তখন যদি বলি ভাই পিডিএফ দাও, সেটা কি ঠিক হবে? ঠিক কি বলো তোমরাই বলো। এবং আজকের এই পশ্চিমবঙ্গের লক্ষ্মীর ভান্ডারের জমানায় যেখানে ছেলেপেলেদের হাতে চাকরি নেই, সেখানে কোনো মতে একটা বিয়ে করছে ছেলে, সেখানে গিয়ে যদি আমি বলি যে ভাই তুমি পিডিএফ দাও, এই ইদ্রিস
ইদ্রিস মিউট করো।
স্যার পিডিএফ পিডিএফ করে আমি পাগল হয়ে যাব।
তো ওই ছেলেটা আমাকে
আরে ভাই ইদ্রিস মিউট করো।
18 বার ফোন করেছে, ভোরবেলায় 5:30টার সময় বেটা ফোন করেছে আমাকে, ভাবতে পারছো? ভোরবেলা দিকে ঘুমটা হয়, ভোরবেলায় ফোন করে আমি ঘুমের ঘরে ফোন করছি, স্যার আমার প্রণাম নেবেন, ভোর 5:30টার সময়। হ্যাঁ প্রণাম নিলাম। বললো স্যার আমাকে সুলতানি যুগের পিডিএফটা দিন। ঠিক আছে, মানে ওই ছেলেটা আর ইদ্রিস, এই দুজন মানে একে অন্যের পরিপূরক।
স্যার।
এই ইদ্রিস দেবে কাল ভোরবেলা থেকে শুরু করে দেবে, sir PDF, sir PDF.
Sir আমি এসব বলবো না, স্ক্রিনশট করে যদি কেউ বলে তাহলে স্ক্রিনশট করে সেটাই পাঠাবো এবারে।
তোমাকে আমি ডোবাবো না, চাপ নেই।
স্যার আপনার সেই স্টুডেন্ট ওই পিডিএফটা নেওয়ার জন্য এত ব্যস্ত হয়েছিলেন কেন বলুন তো? বিহারে টেট দিতে যাবে তার জন্য।
কে গো, কে গো?
ওই যে SLST পড়ে সে।
না না, টেট ফেট কিছুতেই যায়নি, ও গেছে ঘুরতে উত্তরপ্রদেশ, ও অযোধ্যা রাম মন্দির দর্শন করতে গেছে। সেটাও ফোন করে বলছে স্যার আমি আজ রাম মন্দির যাচ্ছি দেখতে। আমি ভালো কথা যাও, আমাকে সেটা ফোন করতে বলে স্যার আমার ভাগ্নে আসলে হোটেলে ছিলাম, আমার ফোন নাম্বারটা, আমার ফোনটা নিয়ে নিয়েছিল, দিয়ে ফোন থেকে হোয়াটসঅ্যাপে সমস্ত ভিডিও পিডিএফ ডিলিট করে দিয়েছে। মানে সে নিজের পিডিএফ পর্যন্ত সামলাতে পারে, ঠিক আছে? কি আর বলো। তো যাই হোক না কেন, তোমাদের চাপ নেওয়ার কোনো কারণ নেই। আমি আবারও তোমাদের প্রত্যেককে আশ্বস্ত করছি, তোমাদের আর খুব সামান্য একটু অংশ বাকি আছে আইন অমান্য আন্দোলনের পর 1947 অবধি। ওই জায়গাটা আমি পড়িয়ে দেবো, ঠিক আছে? ওই জায়গাটা আমি এই সপ্তাহেই শেষ করবো, দিয়ে আবার তোমাদের ব্যাক টু বেসিক থেকে শুরু করতে বলেছে আমাকে, প্রাচীন ভারত থেকে। তো যে বিষয়টা কথা বলছিলাম, আমি তোমাদেরকে পুরো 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 যতটা পড়ানো হয়েছে, পুরো মানে যতটা না পুরো সিলেবাসের ওপর আমি দেখতে চেষ্টা করছি অন্তত খান পাঁচেক PDF আমি তোমাদেরকে দেবো এমসিকিউ। কালকে একটা দিই, ঠিক আছে? অ্যান্ড বলো আর যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তো বলো। PDF মানে এমসিকিউ।
স্যার আজকে পড়াবেন না?
আজকে আর পড়াবো না, আইন অমান্য আন্দোলন তো করিয়ে দিয়েছি ওই পর্যন্ত, ওই পর্যন্ত। এবার আমি
ইদ্রিস, তুমি স্যারের কথা শোনো, শুনে ক্লিয়ার হয়ে নাও, যেন স্যারকে বারবার মেসেজ করে ডিস্টার্ব করো না।
হ্যাঁ স্যার, স্যার হ্যাঁ শোনো, ওই যে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, স্যারকে বলেছিলাম একটি কে যেন আমাকে ফোন করেছিল, ওই যে কোন স্যার যে ক্লাসটা ডাউনলোড হয়নি ওই ক্লাসের শেষে কি একটা নোট করতে পারেনি খাতায়, ওইটা একটু বলে দাও তাহলে আমি শান্তি পাবো।
এ বাবা কে ফোন করেছিল? ইদ্রিসকে 10 বার বলো আমাকে। ইদ্রিস বলছেন প্রকাশ ভালো আছি বাবু। কে ইদ্রিসকে বারবার ফোন করে বলেছিল যে নোট পাইনি, কি লিখতে পারেনি, বলো কি প্রশ্ন আছে বলো। প্রীতম বলো। এ প্রীতম শুধু হাত তুলে থেকো না, বলো
স্যার আপনি সেই WBCS এর একটা করেছিলেন না যে কোন কংগ্রেস নেতা, তারপরে আমার লেখা হয়নি এটা, উনি ইংলিশে বলেছিলেন কোশ্চেনটা,
কি প্রশ্নটা ছিল? প্রশ্ন না বলে বলো।
সেটাই তো লেখা হয়নি স্যার।
অর্থাৎ প্রশ্নটা কোন কংগ্রেস নেতা যদি বলো তাহলে এখান থেকে তারা প্রশ্ন করা যেতে পারে, কোন কংগ্রেস নেতা বলেছিলেন খাটাখাট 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 করে টাকা পাওয়া যাবে?
রাহুল গান্ধী স্যার, এটা তো সবাই জানে স্যার।
স্যার রেকর্ড কি চালিয়েছেন?
আপনি সেই অসহযোগ আন্দোলনের পরেই কোশ্চেনটা বলেছিলেন।
রেকর্ড
এটা কোনো কথা হলো? তুমি বলো এটা কোনো প্রশ্ন হলো? কোন কংগ্রেস নেতা?
ও স্যার ওই লাস্টে একটা কোশ্চেন বলেছিলেন না, ওই কোন কংগ্রেস, ওই গান্ধীজি একমাত্র স্যার ওই প্রথমবার যে
স্যার।
আচ্ছা কোশ্চেনটা বলো, কোশ্চেনটা বলো প্রীতম, প্রীতম কোশ্চেনটা বলো, আমি লিখেছিলাম।
1901 না ওইটা।
কোশ্চেনটাই তো ভাই লেখা হয়নি, তাহলে আপনি কেন জিজ্ঞাসা করবো স্যারকে?
হ্যাঁ বলো তাহলে কোন কংগ্রেস নেতা?
কোশ্চেনটাই আমার লেখা হয়নি।
দেওয়ার প্রশ্ন নেই।
একটু কিছু বলো, হিন্টস বলো।
কি
তার আগে সেই অসহযোগ আন্দোলন যেটা বললেন না যে বাল গঙ্গাধর তিলকের মৃত্যুর আগে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আমাকে কি তাহলে প্রীতমই ফোন করেছিল?
তোমাদের ক্লাসে এলে আমার তো ভালো লাগে না সত্যি। বলো প্রীতম প্রশ্নটা বলো, কোন কংগ্রেস নেতা? এবারে বলো আমি কি বুঝবো কোন কংগ্রেস নেতা কি করেছে?
স্যার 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 রেকর্ড কি চালিয়েছেন?
তো ওই একটা কোশ্চেন কি তুমি না পেলে কি পরীক্ষায় পাস করতে পারবে না?
এইসব কথা আবার রেকর্ডে আসবে।
দেব বলো, দেব বলো কি বলছো?
ও বিহারে কি নালন্দা ওই বিহারে নাকি নালন্দা বিশ্ববিদ্যালয় আবার নাকি উদ্বোধন করছে মোদিজি।
স্যার এরপরে আর কোনো ক্লাস নেই, ক্লাস চালিয়ে যান।
বাহ, ক্লাস চালিয়ে যান, সারা রাত ক্লাস চালিয়ে যাচ্ছি তোমাদের আমি। একদিন সব ইতিহাস পড়ে নেবে। বা তোমরা যে এত ক্লাস করো
স্যার
স্যার 1 AM।
পড়ো কখন?
Sir
বলো প্রীতম বলো।
স্যার গান্ধীজির যে স্লোগানটা দেন সেই স্লোগানটাই বলে দেন তাহলে।
আচ্ছা প্রীতম, তোমার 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 কোশ্চেনটা পেয়ে, প্রীতম তোমার কোশ্চেনটা পেয়েছি, দেখো এটা কিনা।
বলো বলো।
ওটা হচ্ছে জাতীয় কংগ্রেসের একমাত্র সভাপতি যিনি ওই কংগ্রেসে যেই এই যোগদান করেন কিসে, লালা লাজপত রায় কলকাতা অধিবেশনে যোগদান করেন, এটা।
লাল বাল পালের মধ্যে একমাত্র যিনি জাতীয় কংগ্রেসের সভাপতি হন তিনি হচ্ছেন লালা লাজপত রায়।
হ্যাঁ ওটা,
এটা কলকাতা অধিবেশন 1920, এটা কি?
হ্যাঁ ওটা তো লাল, না না ওটা লেখা আছে। আর স্যার একটা WBCS এর কোশ্চেন বলেছিল, সেটাই আমার লেখা হয়নি।
আচ্ছা,
কি প্রশ্নটা বলো, পার্সপেক্টিভটা বলো।
আরে স্যার আমি তো বললাম ওই কোশ্চেনটা, ওই আপনি বলেছিলেন না গান্ধীজি কোন কংগ্রেস নেতা মানে প্রথমবার গান্ধীজি 1901-এ জয়েন করেছিল জাতীয় কংগ্রেস, ওইটার কথাই বলছি। আপনি বললেন না এটা WBCS একবার এসেছিল।
আচ্ছা এক সেকেন্ড দাঁড়াও তো,
ও ভাইজান,
বলো বলো। ভাই সত্যি ঠান্ডা করছে, মানে মানে হাসতে হাসতে আমি ঘামিয়ে গেছি।
আরে ভাইজানের হাসটা একদম।
বলো। এ বলো।
তুমি তো দার্জিলিং এ থাকো, তাহলে এত ঘামটা হচ্ছে কোথা থেকে?
এ তাহলে প্রশ্ন কিন্তু পাওয়া গেল না অমিত, এই কি নাম আমাদের প্রীতম, ঠিক আছে? প্রশ্ন কিন্তু তুমি কিন্তু খুঁজে পাওনি কোন কংগ্রেস নেতা, ওটাই তুমি লিখে দাও না।
স্যার আপনি একটু দেখেন তাহলে হয়ে যাবে।
কোন কংগ্রেস নেতা বলেছেন যে খাটাখাট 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 করে খালি 8,500 টাকা পাওয়া যায় প্রতি মাসে, ঠিক আছে?
তো এটা তো গান্ধীজি, এই গান্ধীজি বলছি, রাহুল গান্ধী স্যার সবাই জানে।
স্যার এত এত হাসাবেন না।
স্যার একটু ওই কোশ্চেনটা আপনি একটু দেখেন।
দেখেন আমি কি করে দেখবো, এ কি অদ্ভুত কথা, আমি কখন কি প্রশ্ন বলেছি, তুমি প্রশ্ন না বললে আমি কি করে বুঝবো যে তুমি কোন প্রশ্নের কথা বলছো, কোন কংগ্রেস?
আচ্ছা প্রীতম, ওই দিনের ক্লাস রেকর্ডিংটা তুমি একটু দেখে নিও, ঠিক আছে?
হ্যাঁ ওটা দেখে নিলে তো করতে পারো।
ওই দিনের ক্লাস রেকর্ডিং হয় নাই, তাই তো এই সমস্যা, না হলে তো হতো না।
রেকর্ডই তো হয়নি, তাহলে এত কোনো প্রবলেমই হতো না।
আরে ভাই রেকর্ডিং হয়নি বলে ওই একটা কোশ্চেন নিয়ে ওরকম ভাবে জিজ্ঞেস করা যায়?
ওই কোশ্চেনটা আগের দিনে করে।
আপনি কি কোশ্চেন বলেছিলেন, পড়ানোর সময় কত কোশ্চেন বলেছে।
বেশ, আর কোনো প্রশ্ন বলো।
স্যার স্যার অনেক কিছু, স্যার স্যার মিরাজ স্যারের ক্লাস ঢুকে কিন্তু অনেক কিছু অভিজ্ঞতা হলো, ভালো ভালো টিচার যেমন পেলাম, কিছু কিছু ছেলের সাথেও পরিচয় হলো।
স্যার আপনি ক্লাস কন্টিনিউ করুন। দেব ভাই একটু থামো, একটু থামো।
যেমন স্যার ইদ্রিসের মতো এরকম বাচ্চার সাথে পরিচয় হওয়া একটা ভাগ্যের ব্যাপার।
তারপর ওই ছেলেটা তো এখন আসে না মনে হয় ক্লাস করতে, ওই যে সে তোমার ওই ছেলেটার নামটা
হ্যাঁ, সে ছাগল ছাগল।
ছাগল খেত, খালি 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 ছাগল খেত।
লোকনাথ লোকনাথ লোকনাথ
হ্যাঁ স্যার, ছাগল সেই জন্য।
স্যার লোকনাথকে দেখা যাচ্ছে না আর।
হুম, বলছে এরা বলছে ক্লাস শুরু করুন। এ আকাশ,
আছে না ওদের ওখানে।
আকাশ তুমি স্পিকার অন করো দেখি। আকাশ রাউটিয়া কোথায় গেলে?
স্যার আগে ইন্টারভিউ কোশ্চেন করুন।
দেব ভাই তুমি মাইক্রোফোন অফ করে হাসো।
আকাশ রাউটিয়া গেলে কোথায়? একটা প্রশ্ন করব, বলতে পারবে? স্বরাজ আমার জন্মগত অধিকার, এটা কে
স্যার
হ্যাঁ স্যার বলুন।
বলেছিলেন? আকাশ
বাল গঙ্গাধর তিলক।
বাল গঙ্গাধর।
হ্যাঁ, তোমাকে বলতে বলেছি আমি, তোমাকে বলতে বলেছি।
গঙ্গাধর তিলক।
আচ্ছা আকাশকে আরেকটা প্রশ্ন করছি।
ও আচ্ছা।
আকাশ,
স্যার যাকে বলবেন সে উত্তর দেবে, স্যার যাকে বলবেন সে উত্তর দেবে।
হ্যাঁ যাকে বলেছি সে বলবে। আকাশ বলো দেখিনি, বঙ্গভঙ্গের ঘোষণা, বঙ্গভঙ্গের সরকারি ঘোষণা কত সালে, মানে কোন তারিখে হয়?
মামুনি মণ্ডল চুপ করে থাকো এখন। বঙ্গভঙ্গের সরকারি ঘোষণা কত সালে হয়? এটা কিন্তু পড়িয়েছিলাম তোমাদের ক্লাসে, না বলতে পারা কিন্তু উচিত নয়, না বলা মানে বলাটা উচিত।
স্যার প্রশ্নটা কি বললেন?
বললাম বঙ্গভঙ্গের সরকারি ঘোষণা কত সালে হয়? তুমি বলো, তুমি তো ক্লাস ক্লাস করে মাথা খারাপ।
1905-এর 16ই অক্টোবর, 16ই অক্টোবর।
এ ভাই কবি এখানে তো কেঁদেছেন। আমি বলেছি বঙ্গভঙ্গের সরকারি ঘোষণা কবে হয়? মনে রাখবে বঙ্গভঙ্গের সরকারি ঘোষণা হয়েছিল 1905-এর 19শে July.
20 July sir.
বঙ্গভঙ্গের সরকারি ঘোষণা হয়েছিল 1905-এর 19শে জুলাই, আর বঙ্গভঙ্গ কার্যকর হয়েছিল 1905-এর 16ই অক্টোবর। প্রত্যেকের মনে থাকবে তো? আকাশ, এটা ভুল করবে না কিন্তু। এ অমিত, এই অমিত বলছি আর কি নাম, প্রীতম।
হ্যাঁ স্যার।
এ ভাই তুই ভালো করে কিন্তু লিখ, পড়া এটা বলবি যে স্যার আপনি বঙ্গভঙ্গ নিয়ে একটা প্রশ্ন করেছিলেন। তো বঙ্গভঙ্গের সরকারি ঘোষণা হয়, আবার বলছি officially declaration of the partition of Bengal, এটা হয়েছিল 1905, 1905-এর 19শে জুলাই। আর বঙ্গভঙ্গের ঘোষণা কার্যকর, মানে বঙ্গভঙ্গ কার্যকর হয়, enhancement of the partition of Bengal, ঠিক আছে, took place in the year of the 1905 16th day of October, 16ই October. আচ্ছা, এরপরে একটা প্রশ্ন জিজ্ঞাসা করবো, কাকে জিজ্ঞাসা করবো? কাকে জিজ্ঞাসা করবো রে ভাই?
স্যার আমাকে আমাকে
দেবকে জিজ্ঞাসা করতে হবে। দেব, বলো দেখিনি বঙ্গভঙ্গ কবে রদ হয়?
1911।
ডেটটা বলো। ডেট
বঙ্গভঙ্গ হ্রদের ডেটটা হচ্ছে, ভুলে গেছি।
তুমি না বলতে পারলে পিন্টু রায় বলে দেবে। পিন্টু বলো, প্রীতম বলো, প্রীতম, প্রীতম বলো, প্রীতম বলো। হ্যাঁ, এ স্পিকার অন করে কিছু কথা বল না বললে হবে? জল খেয়ে নাও, যদি জল খাচ্ছ বা ধোঁয়া টানছো, I mean যদি বিড়ি খাচ্ছ তো খেয়ে নাও, তারপরে বলবে। এ বলো পিন্টু বলো।
স্যার 12 ডিসেম্বর।
1911 সালে 12ই ডিসেম্বর। পিন্টু, যখন বঙ্গভঙ্গ রদ হয় সেই সময় ভারতের ভাইসরয় কে ছিল গো? এটা পিন্টু বলবে।
হার্ডিঞ্জ ছিল, লর্ড হার্ডিঞ্জ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
Lord Hardinge.
Lord Hardinge.
Hardinge.
এবার অমিত আমাকে বলো তো, ঢাকা অনুশীলন সমিতি কবে প্রতিষ্ঠা হয়?
1905-এ।
বেশ, ঢাকা অনুশীলন সমিতির প্রতিষ্ঠাতার নাম কি?
পুলিন বিহারী দাস।
হ্যাঁ,
স্যার পুলিন বিহারী দাস।
পুলিন বিহারী দাস।
বিহারী দাস।
আর যদি বলে কলকাতা অনুশীলন সমিতির প্রতিষ্ঠাতা কে?
প্রমোদনাথ মিত্র।
আর যদি বলে যে যুগান্তর দল কারা প্রতিষ্ঠা করেন?
Barindra Kumar Ghosh.
Barindra Kumar Ghosh, হ্যাঁ স্যার।
আরেকজন, আরেকজন, আরেকজন।
আর ওই সে স্বামী বিবেকানন্দর কাকার নাম ব্যাপার ছিল, নামটা বেশ মনে পড়ছে না।
কাকা, স্বামী বিবেকানন্দ কাকা।
স্যার ভূপেন্দ্রনাথ দত্ত।
ভাই নাকি একটা ছিল না?
হ্যাঁ, কে?
স্যার
স্বামী বিবেকানন্দ?
হ্যাঁ, ভূপেন্দ্রনাথ দত্ত।
অরবিন্দ ঘোষ আর বারীন্দ্র কুমার ঘোষ স্যার দুজন, আর উল্লাসকর দত্ত, তিনজন ছিল তো।
অরবিন্দ ঘোষের বাবারে, আমি আবারও বলছি, তোমার আমি আবারও বলছি এটা, সেটা হচ্ছে বারীন্দ্র যুগান্তর দল প্রতিষ্ঠা করেছিলেন বারীন্দ্র কুমার ঘোষ, অরবিন্দ ঘোষের ভাই, এবং আরেকজন হচ্ছেন যিনি, তিনি হচ্ছেন ভূপেন্দ্রনাথ দত্ত।
ভূপেন্দ্রনাথ দত্ত।
ইনি স্বামী বিবেকানন্দের কাকা বা ভাইপো কোনোটাই নন। আমি জানি পশ্চিমবঙ্গে তুমি থাকো তাই ভাইপো বলতেই পারো, সবাই সব ভাইপো ভাই মানে কয়লা ভাইপো হয় না, সরি। এরা হচ্ছেন ভূপেন্দ্রনাথ দত্ত, স্বামী বিবেকানন্দের ভাই, ঠিক আছে। বেশ, আর কে প্রশ্ন করবে? এই ইদ্রিসকে একটা প্রশ্ন করি। ইদ্রিস, স্পিকারটা অন করতো ভাই।
স্যার ওকে আর ভাইজান বলেন না কেন, আপনি ওর নামটা দিলেন ভাইজান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইদ্রিস প্রশ্ন করব। ইদ্রিস পালিয়ে গেছে, স্পিকার অন করছে না। কাকে প্রশ্ন করবো বলো? কে প্রশ্ন উত্তর?
স্যার মামনি কি করুন, মামনি।
মামুনি, মামুনি শুনতে পাচ্ছ? মামুনি শুনতে পাচ্ছে না। সুতৃষ্ণাকে প্রশ্ন করবো? সুতৃষ্ণাকে, সুতৃষ্ণা হালদার।
স্যার আপনি করুন না, যে কোনো একজন দেবে।
হ্যাঁ, কেউ উত্তরই দিচ্ছে না তো এরা। ঠিক আছে, তাহলে আমি প্রশ্ন করি একটা। প্রশ্নটা হচ্ছে, বলো দেখিনি যে সেটা হচ্ছে তোমার আধুনিক ভারতবর্ষে দ্বিজাতি তত্ত্বের স্রষ্টাকে?
রাজা রামমোহন রায়।
আহমেদ খান।
রাজা রামমোহন রায়, রাজদূত পাত্র,
স্যার, আহমদ খান না?
রাজদূত দত্ত, রাজা রামমোহন রায়কে আধুনিক ভারতের প্রথম মানুষ গো, আধুনিক মানুষ, তাকে তুমি
আলী জিন্না।
দ্বিজাতি তত্ত্বের প্রতিষ্ঠাতা বলে দিও না।
তো জিন্না হবে কি?
না, আরে আমি বলে দেবো।
স্যার আহমেদ খান হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, স্যার সৈয়দ আহমদ খান, ঠিক আছে, স্যার সৈয়দ আহমদ খান। এবং স্যার সৈয়দ আহমদ খান তিনি হচ্ছেন কি? তিনি হচ্ছেন আলিগড় আন্দোলনের প্রতিষ্ঠাতা, ঠিক আছে, বোঝা গেছে? বেশ।
আর স্যার দ্বিজাতি তত্ত্বের জনক বললে স্যার মোহাম্মদ আলী জিন্নাহ হতো, যদি জনক বলতো নাকি?
না গো, স্যার সৈয়দ আহমদ খান, স্যার সৈয়দ আহমদ খান, ঠিক আছে, স্যার সৈয়দ আহমদ খান।
ঠিক আছে? স্যার সৈয়দ আহমদ খান তিনি হচ্ছেন দ্বিজাতি তত্ত্বের জনক, যিনি তোমার হচ্ছে যে ওই প্রথম এই দাবিটা করেছেন হিন্দু মুসলিম দুটো সম্পূর্ণ পৃথক জাতি, রাজা রামমোহন রায় নয়। ঠিক আছে? বেশ, কি বলবো আর?
স্যার চৈতন্য চরিতামৃত কার লেখা?
চৈতন্য চরিতামৃত কার লেখা বলো? বাংলা প্রশ্ন ইতিহাস ক্লাসে পড়ছে, বলো কি বলবো?
ও স্যার এটা ইতিহাসে আছে তো।
কৃত্তিবাস কবিরাজ।
কৃষ্ণদাস কবিরাজ।
ভেরি গুড, কৃষ্ণদাস কবিরাজ, তিনি চৈতন্য চরিতামৃত রচনা করেছিলেন। আর না, তোমাকে বলতে হবে না, আমি বলছি, তুমি বল।
স্যার আর বলবো?
তুমি না।
স্যার এটা একটু বলুন, আমিনি কাহি নামে কৃষি বিভাগ কে সৃষ্টি করেন?
আমিরি কহি, আমিরি কহি, এটা পুরো নাম হলো দিওয়ানি আমিরি কহি, এটা প্রতিষ্ঠা করেছিলেন মোহাম্মদ বিন তুঘলক। দিওয়ানি আমিরি কহি এটা প্রতিষ্ঠা করেছিলেন মোহাম্মদ বিন তুঘলক, মোহাম্মদ বিন তুঘলক। ঠিক আছে? আর কি প্রশ্ন আছে তোমাদেরকে? আর একটা প্রশ্ন করি, বলো দেখিনি, ভারতে সশস্ত্র বিপ্লব আন্দোলনের জনক কাকে বলা হয়?
Basudev Balwant Phadke.
Basudeb Balwant Phadke.
Very good. আর যদি ভারতবর্ষে প্রথম রাজনৈতিক হত্যাকাণ্ড কত সালে ঘটেছিল? রাজনৈতিক হত্যাকাণ্ড,
অপশন।
অপশন টপশন নেই পিন্টু, তুমি বলো কারা ঘটিয়েছিল, বলো বলো বলো, ট্রাই তো করো। আমি বলে দেবো। চাপেকর ব্রাদার্সদের নাম মনে আছে?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার।
তারা পুনের প্লেগ কমিশনার র্যান্ড ও আয়াসকে হত্যা করেছিলেন গুলি করে। বালকৃষ্ণ হরি চাপেকর এবং দামোদর হরি চাপেকর দু ভাই মিলে। সবার মনে আছে?
হুম, মনে আছে।
মনে রাখবে এটা। আর কি প্রশ্ন করবো তোমাদেরকে? আর একটা প্রশ্ন হচ্ছে,
আদিনা মসজিদ কে কোথায় নির্মাণ করেন?
দাঁড়া, মডার্ন মিডিয়া বেলে চলে যাচ্ছে।
সেটা বলুন না।
আচ্ছা না বলো, আদিনা মসজিদ কে প্রতিষ্ঠা করেন?
কে কোথায়?
সিকান্দার শাহ।
হ্যাঁ,
সিকান্দর শাহ।
সেকেন্দার শাহ পান্ডুয়ায়, মালদার পান্ডুয়ায়।
সিকান্দার শাহ পান্ডুয়া বাংলায়।
সিকান্দার শাহ কোন ডাইনাস্টির লোক ছিলেন বলো দেখিনি?
শাহ বংশ।
কি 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 বলো
সুলতানি যুগে সিকান্দার শাহ।
বলো, সিকান্দার শাহ কোন ডাইনাস্টির লোক ছিলেন বলো? সারজি, ইলিয়াস শাহী বংশ।
তো সুলতানি যুগে।
ইলিয়াস শাহী, সুলতানি নয় রে, ইলিয়াস শাহী ডাইনাস্টি। ঠিক আছে? আর একটা প্রশ্ন বলো দেখিনি, সেটা হচ্ছে মিত্রমেলা কে প্রতিষ্ঠা করেন?
নবগোপাল মিত্র।
নবগোপাল মিত্র।
বাহ, অসাধারণ উত্তর, চরম উত্তর।
মিত্র।
মিত্রমেলা নবগোপাল মিত্র। না না, ভুল ভুল। মিত্রমেলা নবগোপাল মিত্র নয়, মিত্রমেলা প্রতিষ্ঠা
বিনায়ক দামোদর।
সাভারকর স্যার, সাভারকর।
করেছিলেন
বিনায়ক দামোদর সাভারকর।
দামোদর
বিনায়ক দামোদর
বিনায়ক দামোদর সাভারকর।
সাভারকর।
সাভারকর 1899 সালে, আর এটাই নাম হয়েছিল 1904-এ অভিনব ভারত।
স্যার গোবিন্দ রানাডে ছিল না?
না গো, না না না, বিনায়ক দামোদর সাভারকর 1899 সালে, পরে এটা নাম হয়েছিল অভিনব ভারত।
আচ্ছা।
ঠিক আছে, চলো আজকে এই অবধি থাক। তোমাদের না নেক্সট ক্লাসে ইদ্রিস শুনে রাখো ভালো করে, পরের ক্লাস তোমাদের করাবো।
হ্যাঁ বলুন।
আমি।